বল কি বলবি?
হাই গাইস, কেমন আছো?
হুম, তারপরে
আমার দিদির এই যে,
ইউটিউব বা ফেসবুক চ্যানেলে যেই চ্যানেলে ভিডিওটা যাক না কেন, আমি তার আগে বলে দিই, এ হচ্ছে আমার হচ্ছে মামাতো ভাই। আমি এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম, কি হয়েছে তোর? ওই দেখো ঘোরাঘুরি করছিলাম, আর তার আগে আমাদের ভৈরবী মাতা কেমন করছে আমাকে দেখে, দেখছো? হচ্ছে ভৈরবী মাতা আমাদের। এর কাহিনীটা আমি পরে শোনাচ্ছি, আগে আগে আমাদের কাহিনীটা বলি। তো আমি এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম, তখন বলছে এই যে পিসামশাই তুমি ভিডিও করো না দিদি, তাই তো? তারপরে ভিডিও আমি হ্যাঁ করি, তাহলে করনি কেন? ঠিক আছে, সেই জন্য আমি ভেবেছি যতদিন আছে আমার চ্যানেল থেকে এই ভিডিও বানাবে, আর হচ্ছে মানে আপলোড করবো আমি, এডিট করবো আমি, কিন্তু এই ভিডিওটা বানাবে, ঠিক আছে? তো চল এবার তুই কি বলতে চাস এবার বল।
তো এটা আমার পিসা।
দাঁড়া।
বন্ধুরা, আমি পৃথ্বীরাজ মুখার্জি।
হ্যাঁ।
বন্ধুরা, আমি পৃথ্বীরাজ মুখার্জি, আমার বাড়ি গোপালপুর।
হ্যাঁ। হ্যাঁ,
তো আমি এখানে পিসি বড় মানে বড় পিসির বাড়িতে এসেছি।
কিসের জন্য এসেছিস বল?
আমি আর দাদা মিলে পুরী যাব ঠিক করেছি, সেই জন্য এসেছি।
হুম, হ্যাঁ হ্যাঁ
দেখতেই পাচ্ছ গাইস, আমাদের এই পিসামশাই কত সুন্দর টমেটো বাগান করেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কালো টমেটো, হয়তো তো অনেকে দেখেছে, অনেকে দেখোনি।
যা পড়ে গেল, ঠিক আছে, নো প্রবলেম, দাও আমাকে দাও। হ্যাঁ এবার দেখাও, বলো।
এই যে এই কালো টমেটো অনেকে হয়তো দেখেছে, অনেকে দেখোনি।
হুম হুম
যারা দেখোনি তারা দেখে নাও।
হুম, তারপরে আর কি কি? আচ্ছা বল, টমেটোর বৈশিষ্ট্য বল। বৈশিষ্ট্য হলো যে কালো আর লাল, মানে পেকে গেলে লাল লাল হয়, বাট সবটা লাল হয় না, এরকম লাল থাক মানে কালো থাকে সামনের দিকটা, পেছন দিকটা হচ্ছে লাল হয়ে যায়, তাই তো?
হ্যাঁ,
যেটা মা বললো, বাবার কাছ থেকে এখনো আমি সেরকম সঠিক ইনফরমেশনটা পাইনি, কিন্তু মা তো দেখেছে, তাই মা বললো, আর সেই জন্য জাস্ট তোমাদেরকেও জানিয়ে দিলাম। আমিও লাইফে ফার্স্ট টাইম এই কালো টমেটো দেখছি। তুই দেখেছিস এর আগে?
না আমি দেখিনি।
আমিও দেখিনি। তোর কি হলো রে ভাই, দাঁড়া চুপ করে। তো আর কি কি বলতে চাস এবার বল। এর দিকে দেখো, শুধু কি করছিস তুই? হ্যাঁ, শুধু আমার পেছন পেছন ঘোরে। এই দেখো, এই দেখো, বল এবার বল
তো আমি যতদিন এই পিসিমণিদের বাড়ি অনেকবারই এসেছি।
কি। হ্যাঁ
এই যে এই কামরাঙা গাছটি, আমি ছোট থেকেই এই গাছের আমি খুব ভক্ত।
হ্যাঁ হ্যাঁ
আমি এই গাছের আমি এই গাছের তলায় এসে বসে থাকি।
হ্যাঁ, কেন কেন সেটা বল।
এই গাছটা আমার খুব প্রিয় গাছ।
হুম, আচ্ছা, হুম,
যখনই আমি এসতাম এই গাছের সঙ্গে আমি অনেক সময় কাটিয়েছি।
সময় কাটিয়েছি। হ্যাঁ, কারণ এই গাছের আরেকটা জিনিস, যে গাছের কামরাঙা হয় তো অফুরন্ত মিষ্টি, চিনির মতো মিষ্টি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
খেয়েছিস তো? হ্যাঁ, তো অফুরন্ত মিষ্টি এই গাছের, এই কামরাঙা গাছের হচ্ছে যে যে ফল হয়, এখন হয়নি, বারো মেশা গাছ কিন্তু এখন অনেক পুরনো হয়ে গেছে।
অনেক পুরনো হয়ে গেছে, ফলনটা একটু কমে গেছে।
হ্যাঁ, সেই জন্য কমে গেছে, ঠিক, রাইট। তো চল, আর গাছের ফলন হয় একদম এই নিচ থেকে। হুম
এইখানে এইটা মানে এটা দেখতেই পাচ্ছ অনেক পুরনো গাড়ি, প্রায় এক দেড়শো বছর তো হবে মিনিমাম।
অনেক পুরনো গাছ, হ্যাঁ বাড়ি, হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ ঠিকই অনুমান করেছিস। এই বাড়িটা হচ্ছে আমার দাদু, মানে তোর বড় বাবা হবে। মানে এক একটা মানে বাড়ির ডিজাইন দেখে বুঝতে পারছো যে কীরকম বাড়ির ডিজাইনগুলো, মানে অনেক পুরনো। ও ঠিকই বলেছে দেড়শো বছরকার বাড়ি। আর এই বাড়ির মধ্যে পাতাল ঘরও রয়েছে, জানিস তো সেটা?
হ্যাঁ,
হ্যাঁ পাতাল ঘরও রয়েছে। তো
এইটার মধ্যে দিয়ে কলকাতা যাওয়া আসা করা যেত।
না কলকাতা না, এখান থেকে অন্তত পাঁচ সাত কিলোমিটার যাতায়াত করা যায়, ঠিক আছে? মানে এখান থেকে তো জয়েন্ট গাছিতলা অবধি যাতায়াত করা যায়। তো এইটা হচ্ছে সেই বাড়ির বৈশিষ্ট্য। আর তো এই বাড়ির গল্পটা হচ্ছে, এই বাড়িটা হচ্ছে আমার দাদু, তার বাবা, মানে আমার বড় বাবা, তোর বড় বাবার বড় বাবা হবে, ঠিক আছে? আড়াই টাকা দিয়ে এই বাড়িটা কিনেছিল, যেটা আমি ঠাকুমার মুখে শুনেছি। আড়াই টাকা দিয়ে এই মানে এটা একটা কোনো একটা, যেহেতু আমরা জমিদার ছিলাম, কোনো এক চোরের কাছ থেকে আড়াই টাকা দিয়ে কিনেছিল বাড়িটা, যেইটুকু আমি জানি। তো এই পাতাল ঘরটা আমি সরি দেখাতে পারছি না, কারণ প্রচণ্ড প্রচণ্ড নোংরা হয়ে রয়েছে, অনেক আবর্জনা হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ এখানে অনেক অনেক আবর্জনা, মানে এখানে প্রচণ্ড পরিমাণে প্রচণ্ড পরিমাণে মানে বিষধর সাপও রয়েছে, সেই জন্য আমি পাতাল ঘরটা দেখাতে পারছি না। তো এখানে প্রচণ্ড পরিমাণে তোমার বিষধর সাপ রয়েছে। ওই যে পাতাল ঘরটা, এই যে ওই যে পাতাল ঘর, এই যে এখানে, এই যে দেখ, দাঁড়া জাস্ট রিস্ক নিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে পাতাল ঘরের সিঁড়ি। অনেক বিষধর সাপ বেরোতো বলে এখানে সব বন্ধ করে রেখেছে, জাস্ট এই রকম দেখো ঘরের মধ্যে এ ঘর, বুঝতে পেরেছো? যেহেতু চোরেরা যখন, হ্যাঁ চোরের এই ঘরের মধ্যে রাস্তা, এই হচ্ছে পাতাল ঘর।
হ্যাঁ,
এই এই
চোরেদের চোরেরা যাতে না চোরেরা ধন সম্পদ লুট করতে পারে তার জন্য এই ঘরটি বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ বানিয়েছিল।
এবং এইটা রাস্তাটা দিয়ে চলে যাওয়া যেত।
আর এই রান্নাঘর, ঠিক আছে, এইটা হচ্ছে রান্নাটা ঘরটা অনেক মানে পরে হয়েছে, দেখেই বুঝতে পারবে, এখন তো অন্ধকার হয়ে গেছে। রান্নাঘরটা পরে হয়েছে, ওখানে অনেক উনুন ছিল, বন্ধ করে দেওয়া হয়েছে, ঠিক আছে।
এই যে এটা উনুন ঘরটা দেখতে পারো,
আর এই যে এখানে বাসনপত্র রাখার জায়গা ছিল এখানটাতে, হ্যাঁ অন্য কোনো সময় দেখো ওই ভেতর দিকটাতে উনুন ছিল, যাতে তো প্রচণ্ড বড় বড় ষাট সত্তর জনের রান্না হতো। এদিকে বেরিয়ে আয়, ভয়ানক ব্যাপার, হ্যাঁ যে কীরকম ইয়ে ঝুলছে, ডাল ফাল ঝুলছে, এই যে ডাল টাল একদম, উহ বাবারে কীরকম হয়ে গেল।
বুঝতেই পারছো।
এই যে দেখো জাস্ট ছাদ ভেঙে পড়ে যাচ্ছে একদম, ঠিক আছে, এই যে ছাদ ভেঙে পড়ে যাচ্ছে, ছাদ ভেঙে, কত পুরনো বাড়ি, যে ঘরের বাড়ির মধ্যে, এই যে বাড়ির মধ্যে পুরো একদম ডাল টাল হয়ে গিয়ে কি একাকার অবস্থা দেখো। অনেক পুরনো বাড়ি, দেড়শো বছরের পুরনো বাড়ি, হ্যাঁ আর এই অবস্থা, পুরো ছাদ ভেঙে টেঙে গিয়ে এই হয়েছে, মানে বাড়ির ছাদ ভেঙে গেছে পুরো গোল হয়ে, বাড়ির ছাদ ভিতরে ঢুকতে পারছি না, কারণ বিপর্যয় হতে পারে। হ্যাঁ হ্যাঁ
তো আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম।
হুম
তো চলো আমরা বাড়ির পেছন দিকটা, আরেকটা পেছন দিক আছে, সেই পেছন দিকটা দেখে দেখে আসি। এবং একটি পুকুর আছে, ঐতিহাসিক পুকুর, সেটাও দেখাতে যাব।
হুম চ
ওই পুকুরে
দাঁড়া, আগে পুকুরটা জাস্ট ওয়েদার মানে ভিউটা দেখো জাস্ট।
ওয়াও।
আর এখানে যে তাল গাছের ডালপালা, ওখানে অনেক গাছ ছিল, এখানে ডালপালা কেটে দেওয়া হয়েছে, গাছ কেটে দিয়েছে, সে জাস্ট এগুলো এখানে রয়েছে এই জন্য। আর এখানে যে বাবা প্রচুর গাছ লাগিয়েছে সেগুলো পরে দেখাচ্ছি। আচ্ছা আমার ভাই কি বলছে সেটা আগে শুনে নাও, চল বল।
তো এই পুকুরে আগে জমিদারেরা, মানে এখানে আগে প্রচুর বড় বড় মাছ চাষ হতো, আমি শুনেছি দিদির মুখে।
হুম,
আর এখানে যারা ঠাকুমা, যারা এগুলো ঠাকুমা বা বড় মা যারা থাকতো এখানে বসে বসে তারা গল্প আচ্চা করতো বিকেলবেলা।
এদিক ক্যামেরার দিকে তাকিয়ে বল। বড় মা। হুম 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 হুম। আর এখান থেকে আমরা আমরা প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে এখানে বসে, তো এখন সেটা পুরো একদম বাজে, মানে কেউ পুকুর ইউজ করে না, সেই জন্য পুকুর অবস্থাটা বাজে। আমরা এখান থেকে বসে, এই যে এখানে বসুন বলে লেখাও রয়েছে, দেখা যাচ্ছে কি, এই যে বসুন বলে লেখাও রয়েছে, এই যে দেখে নাও। হুম, আর এখানে বসে বসে মাছ ধরতাম এখান থেকে একদম এখান অবধি। আর ওখানটা পুরো অর্ধেকটার উপর চাতালের মতো করা রয়েছে, কারণ প্রচণ্ড বড় মানে অত বড় না পুকুর হলেও এখানে আগে জল ব্যবহার করতো, খাওয়ার জন্য ব্যবহার করা হতো, তারপরে তোর স্নান টান করা হতো, কাপড় কাচা হতো। ওখানটা একটা বড় চাতালের মতো এরকম রাউন্ড করে চাতালের মতো রয়েছে, ওখানে বসে বসে আগে সব মানে মা জেঠিমারা কাচাকাচি করতো, ঠিক আছে। আর আমরা এখান থেকে বসে বসে হচ্ছে যে মাছ ধরতাম। এই হচ্ছে আমাদের নারকেল গাছ, অনেক অনেক গাছ ছিল, কেটে দেওয়া হয়েছে, এখন একটাই রয়েছে। আর হ্যাঁ, একটা সুপুরি গাছ। আর এই হচ্ছে তোমার অর্ধেকটা কেটে দিয়েছে নিম গাছ। উহ প্রজাপতি আমার গায়ে মানে প্রচুর টাকা হবে বন্ধু, ঠিক আছে। এরপরে বাবা প্রচণ্ড গাছ মানে প্রচুর গাছ লাগিয়েছে। এই এটা এটা দেখ, এটা হচ্ছে ব্ল্যাকবেরি গাছ, দেখে নে, দেখা এটা ভালো করে, হ্যাঁ দেখা, এটা হচ্ছে যে ব্ল্যাকবেরি গাছ, এই যে এই সবে ধরেছে, প্রচণ্ড প্রচণ্ড মিষ্টি, হ্যাঁ প্রচণ্ড পরিমাণে। আর ইও আমাদের সাথে অবজারভেশনে রয়েছে, আমাদেরকে দেখতে এসেছে, মানে যেখানে যেখানে আমার বাবা যেখানে যেখানে যাবে গাছ ফাছ জল ফল দিতে, সেখানে ও যাবে, আর আমরা আমরা আসছি মানে আমাদেরকেও দেখবে। এই দেখো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে নো প্রবলেম, ঠিক আছে।
ওকে ওকে।
আর এখানে এই যে সপেতা গাছ, সপেতা সপেতা না, এটা কি গাছ বলতো, হ্যাঁ সবেদা গাছই, সবেদা গাছই ওই একটা হয়েছে দেখে বললাম।
হুম
এই যে সবেদা গাছে জাস্ট ফল ধরেছে, ছোট ছোট ফল ধরেছে, সব কিছু টবে লাগিয়েছে সব কিছু, ঠিক আছে। এই যে জাম গাছ, শায়দ এটা আমলকি গাছ, কুল গাছ, হুম। আর এইটা হচ্ছে বাতাবি গাছ। এটা কি গাছ? একটা এটা হচ্ছে তোর বাতাবি গাছ, বাতাবি গাছ। এটা কদবেলের গাছ, এটা এটা হচ্ছে কদবেলের গাছ, এটা কাঁঠাল গাছ, এখানে আম গাছ, এখানে অনেক, এটাও কদবেল, এটা এক ধরনের কদবেল। ওখানে প্রচুর গাছ লাগিয়ে রেখেছে, এখানে গাছগুলো মানে মারা গেছে। চল এরপরে সেই পাশের গাছগুলো দেখাই। আর এখানে এই যে ছোট ছোট ফল ধরেছে, মানে এটা আমলকি, আমলকি না সরি তেঁতুল ফল। এই যে জাস্ট অনেক বড় বড়, নাকি বিদেশি তেঁতুল, অনেক বড় বড় হয়। এখানে তেঁতুল, তেঁতুল গাছ, তেঁতুলের ফুল ফল দুটোই ধরেছে, ঠিক আছে। এই ছিল গাছ। আর এইখানে এটা হচ্ছে যে তোমার, এটা কি গাছ যেন ভুলে যাচ্ছি আমি, লবঙ্গ গাছ, এটা একটা লবঙ্গ গাছ। হ্যাঁ স্ট্রবেরি, ছোট ছোট স্ট্রবেরি ধরেছে, দেখে নাও কত স্ট্রবেরি গাছ, সব টবে গাছ লাগিয়েছে, কিন্তু ওরকম করিস না বাবু। এটা খেজুর গাছ, এখনো খেজুর ধরেনি। ওই যে স্ট্রবেরি গাছ, সরি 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 সেটা ভুল বললাম, এটা ব্ল্যাকবেরি গাছ, স্ট্রবেরি না, সরি, এটা ব্ল্যাকবেরি গাছ। অনেক ছোট ছোট ধরেছে, সেটা দেখতেই পাচ্ছ এই যে।
হুম বলো বলো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর এই যে অবজারভেশন আসছে আমাদের সাথে, এই যে কলা গাছ, ঠিক আছে, এটা হচ্ছে কলা গাছ, অনেক প্রচুর প্রচুর বড় বড় কলা ধরে কিন্তু, মানে একদম এক মানুষের মতো কলা হয়। ওটা ভুল বললাম, এক মানুষের মধ্যে কলা মানে কলার কাঁদিটা এক মানুষের মতো হয়। আমার খুব একটু একটু ভয় পাচ্ছে, কারণ এ শুধু আমার পেছন পেছন চলে আসে, গায়ে পা তোলা হয়ে গেলে ও যদি কিছু বলে না যদিও, ঠিক আছে, তা একটু ভয় পাচ্ছে আর কি। আর এখানে যে প্রচণ্ড, এটা কি বলে বলতো, ভুলে যাচ্ছি জাস্ট, আনারস, আমি রোদে দেখতে পাচ্ছি না।
আনারস।
এই যে আনারস ধরেছে, ছোট ছোট আনারস ধরেছে, হ্যাঁ অনেক আনারস গাছ লাগিয়েছে। এগুলো সব নারকেল গাছ লাগিয়েছে এগুলো। আর এই যে এখানেও আবার একটা তেঁতুল গাছ লাগিয়েছে দেখছি। এই ছিল। আর এই ছিল হচ্ছে আমার, এটা একটা অন্যদের, অন্যদের ইয়ে, জাস্ট এই ভিউটা দেখে নাও। এটা অন্যদের পুকুর বললাম তো, এবার ভিউটা জাস্ট দেখে নাও। এটা আমাদের তাল গাছ, প্রচণ্ড পরিমাণে তাল হয়। আর এই তালের সময় আমাকে মা গালাগালি করে, কারণ আমরা এখন কলকাতায় তাল পঞ্চাশ টাকা দিয়ে একটি তাল কিনে খাই। মা বলে যে খেয়ে কাজ চর্চা নেই। এই যে যাচ্ছে, একটু কষ্ট করে যেতে হবে। চল লালটু। এই যে ভৈরবীর মা, এটি হচ্ছে ভৈরবীর মা, ওই যে ভৈরবী, দুজনে সারাদিন ধরে আমাদেরকে মাথা খারাপ করে দেয়। চল চল চল,
চল যা চল যা, ভাত খাবি যা।
ভরবি আজকে গৌতম গোস্বামী উঠে কিন্তু চাপকাবে, তার ওই ইয়েতে মাটিতে কি করেছিস তুই, ঠিক আছে আঁচড়েছিস। হ্যাঁ, এটা হচ্ছে তেজপাতার গাছ, এটা এই যে এসব গাছ, এটা এটা একটা ফুলের গাছ, এটা কি ফুলের গাছ আমি ভুলে যাচ্ছি, কাগজ ফুলের। আর এটা হচ্ছে তোমার এটা কি গাছ, বেদানা গাছ, এই যে দুটো কি
বা এটাকে এটাকে অনেকে কি বলবো
কি কি বলে বলতো, ভুলে যাচ্ছি আমিও।
ভুলে যাচ্ছি
ছোট ছোট ফলকে বেঁধে একটা আরেকটা নাম আছে, কি বলে ভুলে যাচ্ছি। হ্যাঁ, ছোট ছোট ফল হয় এরকম ছোট ছোট ছোট।
আনার, আনারও বলে অনেকে, আনার।
আচ্ছা আনারও বলে, ও বলছে, বাট আমি জানি না। এখানে যে আম আমড়া গাছ লাগিয়েছে বাবা, এই যে আমড়াও হয়েছে। হ্যাঁ, এটা আমড়া গাছ। এটা কি গাছ রে ভাই, এটা জানি না আমি কি গাছ।
কি হয়েছে
বাবা যে গাছে রং করেছে, উফ, বাবা হচ্ছে গাছে রং করেছে, ঠিক আছে, এই যে যাতে না পোকা লেগে যায়। এটা কি গাছ আমি জানি না, এটা জানি না, এটাও জানি না আমি কি গাছ, এটাও আমি জানি না, এটা এটা গাছটা কি, এটাও আমি, এটা কুল গাছ, এটা বড় বড় নারকেলি কুলের গাছ, সব গাছে রং করেছে।
দিদি তো ফুলের গাছটা অনেক জানবে।
হুম হুম সেই। আর এটা হচ্ছে যে ধন্বন্তরি, হ্যাঁ, লেমন গ্রাস যেটা ইংলিশে বলে, ঠিক আছে। এই হচ্ছে চারিদিকে। হ্যাঁ, এটা জবা ফুলের গাছ, এগুলো সব টুকটাক তো সবাই জানো। তারপরে বল, এরপরে কি বলবি বল এরপরে। হ্যাঁ, এই ছিল তাই তো, আর কিছু দেখাবি এখন আপাতত?
আর কি দেখানো যায়,
এখন দেখাবে না বলছে, পুরো ঘেমে গেছে বেচারি, জল টল খেতে হবে, আর পুরো মুখটা লাল হয়ে গেছে, এই যে আমাদের লাল হয়ে গেছে মুখটা, ঠিক আছে। তো এই ছিল ভিডিও, কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে হুম লাইক,
প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক অ্যান্ড শেয়ার, আর পাশে থাকা সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি মানে একটু ক্লিক করে দেবেন।
হ্যাঁ, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে, ঠিক আছে। হুম, অবশ্যই ক্লিক করে দেবেন যাতে ফার্স্ট নোটিফিকেশান, আমরা যখন ভিডিও আপলোড করবো ফার্স্ট নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়, তাই না?
হুম,
হুম, তো চলো টাটা, এই ছিল ছোট্ট ভিডিও। তো ও এবার থেকে ব্লগ দেবে যতদিন আছে আপাতত, যদি আমার কাছে থাকতো ওই হয়তো আমার চ্যানেলটাকে হয়তো ভিডিও চ্যানেল থেকে ভিডিও দিত, বাট ও তো আমার কাছে থাকে না, তো আমাকে বললো, জোর করলো, তো সেই জন্য আর কি ছোটো করে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর অবশ্যই কিন্তু জানিও কালো এই যে কী বলে টমেটো, তাই তো, কালো টমেটো কে কে দেখেছো, তাই না? আমি তো এই ফার্স্ট টাইম দেখলাম, ও ফার্স্ট টাইম দেখলো। আর কে কে দেখেছো আর কে কে ফার্স্ট টাইম দেখেছো
আর কে কে দেখেছো আগেও?
আগেও, সেটা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানিও।